দাদা, কি হয়েছে আজকে?
এই যে আমার বউ ডাক্তার দেখার নামে ডাক্তার দেখার নামে আইসা ওই ছেলের সাথে পুরো ঘুরতেছে।
আচ্ছা,
বাড়িতে একটা ছোট বাচ্চাকে রেখে আসছে।
আপনি হাতে নাতে ধরছেন?
আমি হাতে নাতে ধরছি, এই যে রাজবাড়ির সামনে।
কোন জায়গায়? কোন জায়গায়?
ডাক্তার দেখানোর নাম করে পরপুরুষের সাথে দেখা করতে এসে স্বামীর হাতে ধরা পড়ল স্ত্রী ও তার প্রেমিক। ঘটনাটি ঘটেছে কোচবিহার রাজবাড়ির গেটের চত্বরে। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। জানা গেছে, গত ছয় মাস আগে স্ত্রীর ওই প্রেমিককে হাতে নাতে ধরে ফেলে স্বামী। সেদিন তাকে বুঝিয়ে বলা হয় যে তার চার মাসের সন্তান রয়েছে। তারপরও ওই গৃহবধূ তার স্বামীর অজান্তে ওই প্রেমিক যুবকের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। কিন্তু কিছুদিন যাওয়ার পর শুক্রবার মারুগঞ্জ থেকে ডাক্তার দেখানোর নাম করে কোচবিহারে আসে ওই গৃহবধূ। কোচবিহারে এসে তার স্বামীর অজান্তে ওই গৃহবধূ তার প্রেমিকের সাথে দেখা করেন রাজবাড়ি গেট সংলগ্ন এলাকায়। পরে ঘটনাচক্রে স্বামীর সাথে দেখা হয় স্ত্রী ও তার প্রেমিকের সাথে। পরে ঘটনাস্থলে স্ত্রী ও তার প্রেমিককে আটক করে মারধর করেন ওই গৃহবধূর স্বামী। সেখানে উত্তেজিত জনতা ওই গৃহবধূর প্রেমিককে মারধরও করেন বলে অভিযোগ। পরে ওই প্রেমিক যুবক পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে আটক করে পুলিশে খবর দেওয়া হয়। সেই সময় ওই প্রেমিক যুবক লোকের ভিড়ে পালিয়ে যায়। পরে খবর পেয়ে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ গিয়ে ওই গৃহবধূকে আটক করে থানায় নিয়ে যায়। এ বিষয়ে ওই গৃহবধূর স্বামীর অভিযোগের সুরে বলেন, গত ছয় মাস আগেও আমি এই ছেলেটিকে হাতে নাতে ধরি, পরে তাকে সবকিছু বুঝিয়ে দিয়েছিলাম যে আমাদের একটি ছোট্ট সন্তান রয়েছে, এগুলো থেকে নিজেকে সরিয়ে নিতে বলি। কিন্তু আজ আমার স্ত্রী মারুগঞ্জ থেকে কোচবিহারে এসে ডাক্তার দেখাবে বলে এখানে এসে ওই ছেলের সাথে দেখা করে গল্প করছিল রাজবাড়ির গেটে। আমি এসে তাদের এই অবস্থায় দেখতে পাই এবং হাতে নাতে ধরে ফেলি তাদের দুজনকে। পরে সেখানে একটি উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়। সেই সময় ওই প্রেমিক যুবক পালিয়ে যায়। তিনি আরও জানান, তার একটা চার বছর তিন মাসের ফুটফুটে বাচ্চাও রয়েছে। আমার স্ত্রীর সাথে আমি আর সংসার করব না। পরে আমার স্ত্রীকে আমি পুলিশের হাতে তুলে দেই।
দাদা, কি হয়েছে আজকে?
এই যে আমার বউ ডাক্তার দেখার নামে ডাক্তার দেখার নামে আইসা ওই ছেলের সাথে পুরো ঘুরতেছে।
আচ্ছা,
বাড়িতে একটা ছোট বাচ্চাকে রেখে আসছে।
আপনি হাতে নাতে ধরছেন?
আমি হাতে নাতে ধরছি, এই যে রাজবাড়ির সামনে।
কোন জায়গায়? কোন জায়গায়? কি নাম আপনার বউয়ের নাম?
পম্পি বর্মন, মারুগঞ্জ।
কোথায় বাড়ি? আপনার বাড়ি?
আমার বাড়ি মারুগঞ্জ, ওর বাড়ি নাটা বাড়ি।
আপনার নাম?
আমার নাম বিধান বর্মন।
আর যে ছেলের সাথে সম্পর্ক তার নাম কি?
ওর নাম জানি না, মুখটা বল।
কি নাম? কি নাম? কি নাম? কি? অমিত। কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক?
এই দেখো, এখনো বলতেছে চিনে না।
কি ছেলেরা হাতে নাতে ধরছে তোমাকে? কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? দিদি কতদিন থেকে সম্পর্ক? দিদি কতদিন থেকে সম্পর্ক?
আমার কাছে আমার কাছে ছবি আছে, মুখ না।
মহিলার গায়ে হাত দিস না।
মহিলার গায়ে হাত দেওয়া না, হাত দেওয়া না গো। মহিলার গায়ে
আমরা না,
না না
ওরা ওরা এইভাবে ফটো।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন? কি চাচ্ছেন?
আমি একে আর চাচ্ছি না।
কি করবেন এখন?
হ্যাঁ, পুলিশ
কি করবেন? ওর বাবা মার কাছে জানা হয়েছে?
বাবা মা আসার অপেক্ষা করবো আমি।
আচ্ছা,
আসতেছে, ফোন করছি।
ধন্যবাদ।